সেই ছয়টায় বেরিয়েছেন আর এখন বাজে বারোটা। আমাকে কি মানুষ মনে হয় না? বাড়ি আনলেন, ছুঁড়ে এক কোনায় ফেলে দিয়ে যা খুশি করলেন। আমার নিজের সময় মতো এসে টেনে ধরে বুকে নিয়ে ঘুমাবেন, তাই তো?
হাসি পেল পাভেলের, নিজেকে সামলে অবাকে সুরে বলল।
এই, তুমি আবার তোমার বোনের সাথে কন্ট্যাক্ট করছো না তো? দেখেছ আমার সহজ সরল বউটার মাথায় কিভাবে ক্রিমিনাল বুদ্ধিশুদ্ধি ঢুকিয়ে দিয়েছে ওই স্পর্শিয়া সর্দার। এটা কিন্তু মোটেও ঠিক না। আরে সোনা, তুমি বুঝতে চাইছো না কেন? বাড়ি এসেছি, এখন যদি সারাক্ষণ তোমার সাথে বসে থাকি তাহলে তো হাসাহাসি করবে সবাই, বলবে এইটুকু একটা বউ, তার সাথে সারাক্ষণ চিপকে লেপটে বসে থাকে। শেষে তো তুমি লজ্জা পাবে বলো।
আরশি কিছু বলল না, অন্যদিকে তাকিয়ে রইল মুখ ফুলিয়ে। এমনিতেও সে খুব একটা রাগেও না, কারণ প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত প্রেমার সাথে আড্ডা দিয়েছে। সময়গুলো দারুণ কেটেছে। পাভেল আরশিকে নিশ্চুপ দেখে হতাশ হলো, বলল,
তুমি কি খেয়েছো? দেখো আমার খুব খিদে পেয়েছে, নিচে চলো।
আর বাঘ বিতণ্ডায় জড়ালো না আরশি। পাভেলকে নিয়ে নিচে এলো। ইতিমধ্যে খেয়ে হাত ধুয়ে নিচ্ছে পরশ। আরশি কিছুটা অস্বস্তিতে পড়ল, মাথা নিচু করে রান্নাঘরে গেল জগে পানি ভরতে। পরশ হাসল, টিস্যু দিয়ে মুখ হাত মুছতে মুছতে পাভেলের উদ্দেশ্যে বলল।
দেখেছিস বিয়ে করে ঠিক কতটা পিছিয়ে গেছিস তুই? আমার খাওয়া শেষ, আর তুই এতক্ষণ ধরে বউয়ের কাছে ক্ষমা টমা চেয়ে মানিয়ে নিয়ে মাত্র খেতে আসলি। ভাবতেই করুণা হচ্ছে, হে নাকি আমার ভাই।
পাভেল দাঁত কেলিয়ে চেয়ারে বসল, প্লেট নিতে নিতে বলল।
আমি তো তাও খেতে পারছি, কিন্তু তুই যাকে বিয়ে করার প্ল্যান করছিস আদৌ রাতে কখনো খাবার জুটবে কিনা সেটাই সন্দেহ। ভীষণ খারাপ লাগছে ভবিষ্যতের দিনগুলোর কথা ভেবে। ইস, বেচারা।
মুহূর্তেই মুখটা থমথমে হয়ে গেল পরশের, দাঁতে দাঁত চেপে বলল।
স্টুপিড, আমারটা আমি বুঝে বুঝে নিব। চুপচাপ যা বলেছি সেটা কর। সকালের মধ্যে নম্বর না পেলে তোর খবর আছে।
আরশিকে আসতে দেখেই পরশ চলে গেল। পাভেল স্বাভাবিক হতে হয়ে খেতে আরম্ভ করল। আরশিও খাচ্ছে। বেশ কিছুক্ষণ নীরবতার পর পাভেল আদুরে কণ্ঠে বলল।
ডার্লিং।
ভ্রু কুঁচকে ফেলল আরশি, খেতে খেতে বলল।
এত ঢং করার প্রয়োজন নেই, সম্ভব নয়।
হাসল পাভেল, বলল।
হুশ, তোমার যত বাজে ইঙ্গিত। আমি বলেছিলাম আর কি শাশুড়ির নাম্বারটা লাগতো, দেওয়া যাবে my sweet heart?
চমকালো আরশি। বাড়ির কথা মনে পড়তেই মুখ চোখ শুকিয়ে গেল মুহূর্তে। নুয়ে যাওয়া কণ্ঠে বলল।
কি করবেন? ওদেরকে ফোন দিতে বারণ করছে, আপু খুব রাগারাগি করে।
আরে তুমি চিন্তা করো না, মানাতে তো হবে শ্বশুর শাশুড়িকে। নাম্বারটা দাও।
মাথা নাড়ালো আরশি, ঘাড় কাত করে বলল।
ঠিক আছে, সকালে নিয়েন।
ঘড়ির কাঁটায় তখন মাত্র সাতটা। সূর্য উঠে গেছে ইতিমধ্যে। তার প্রকাণ্ড আলোতে ধরণীও উজ্জ্বল হয়েছে। রোদের তপ্ততা এখনও গায়ে পড়ার মতো না হলেও এই গরমের মধ্যে একাধারে মিনিট পাঁচেক দাঁড়ালেই পিঠ পুড়ে যায়।
বারান্দা থেকে সরে এলো পরশ। রোদটা গায়ে লাগছে বেশ। হাতের নাম্বারটা নিয়ে সারা রুমে পায়চারি কাটছে। কি বলা যায় ভদ্রমহিলাকে? কি বললে স্পর্শীর কাছে দিবে কথা বলতে? অনেক ভাবনা চিন্তা করার পর ভাবলো ভার্সিটি প্রফেসর সাজবে। স্পর্শীর তো সেকেন্ড ইয়ারের এক্সাম শেষ, এই বিষয়ে কিছু কথা বললেই হয়তো দিয়ে দিবে ফোন। যেই ভাবনা সেই কাজ। কল দিয়ে মুখের সামনে ফোনটা আনলো। বুকটা কেমন ধুকপুক করছে, শরীরটা উত্তেজিত হচ্ছে নানা চিন্তায়। সাজানো কথাগুলো জড়িয়ে যাচ্ছে। ইস, সব এলোমেলো করে ফেলেছে পরশ। ওপাশ থেকে ফোন রিসিভ হলো। মুহূর্তেই ভদ্রভাবে শান্ত গলায় সালাম জানালো। চোখ মুখ কুচকালো স্পর্শী। ফোনের কর্কশ এই রিংটংটা তার ঘুম ভাঙিয়ে দিয়েছে। মা পাশে গভীর ঘুমে আচ্ছন্ন, সারা রাত ঘুম হয়নি, কিভাবেই বা ঘুমাবে? হসপিটালে বসে কি আর ঘুমানো যায়? অনেক বলে কয়ে শেষ রাতে সিঙ্গেল বেডটার একপাশে গুটিসুটি মেরে শুয়ে দিয়েছে স্পর্শী। ফোনের ওপ্রান্তের সালামের উত্তর দিয়ে ঘুমন্ত কণ্ঠে বলল,
কে? আম্মু তো ঘুমোচ্ছে।
চমকালো পরশ।
এটা স্পর্শী। উফ, যাক বাঁচা গেল। তাও এত মিথ্যে কথা আর বলতে হবে না।
ওপাশ থেকে কোনোরূপ সাড়া না পেয়ে স্পর্শী আবারও তাড়া দিল।
আরে কে বলছেন?
গলা পরিষ্কার করে নিল পরশ, শান্ত কণ্ঠে বলল,
আমি বলছিলাম, আসলে ওই হয়েছে কি, লোকমুখে শুনেছিলাম বিয়ের আগে আগে প্রাক্তনের দোয়া নিতে হয়, নইলে নাকি সম্পর্কে অভিশাপ লাগে। সেজন্যই কল করলাম। দ্রুত একটু দোয়া টোয়া করে দাও, একটু পরেই বরযাত্রী নিয়ে বউ আনতে যাব। আর মজার কথা কি, তোমার ভাগ্যটা অতি প্রসন্ন। এই দেখো, আজ তোমার বোনই আমার বউকে বরণ টরণ করে ঘরে ওঠাবে। কি দারুণ ব্যাপার, তাই না? তোমার তো গর্ব হওয়া উচিত। দ্রুত দোয়া করে দাও তো।
চোয়াল শক্ত করে ফেলল স্পর্শী। দাঁত মুখ খিচে কিছু অশ্রব্য গালি দিল।
তোকে আমি দোয়া চিবিয়ে খাওয়াবো, ভর্তা করে মুখের মধ্যে ঢুকিয়ে দিব, অসভ্যের বাচ্চা তুই।
আর শুনল না পরশ, কেটে দিল ফোন। কারণ এর পরের ভয়ঙ্কর শব্দগুলো দাবানলের মতো পড়বে। সেই শব্দের চিৎকারে যদি ফোনের স্পিকার সহ কানটাও যায় তাহলে যাক, আজ অনেক দিন পর একটু শান্তি পেল। আপাতত জ্বালানো শেষ। পরবর্তী দোয়া সে গায়ে হলুদের আগেই চাইবে এবং নিশ্চয় স্পর্শিয়া সর্দার দোয়া করবে। স্তব্ধতার চাদরে মুড়িয়ে ফোনের দিকে তাকিয়ে রইল স্পর্শিয়া। মুঠোবর্তী হাতে ফোনটা রয়েছে। দুপা মুড়িয়ে এক পায়ের হাঁটুতে থুতনি ঠেকিয়ে তাকিয়ে আছে সাদা চাদরটার উপর। প্রকৃতি তার সাথে অদ্ভুত এক খেলায় মেতে উঠেছে। যতই প্রাণপণে চেষ্টা করুক না কেন, দিন শেষে ব্যর্থতাগুলো হানা দিচ্ছে হৃদয়। সযত্নে লুকিয়ে রাখা ঘাগুলো তাজা হয়ে উঠছে ক্রমশই। চোখের কোণ দুটো তপ্ত পানিতে ভরে উঠল। পাপড়ি ডিঙিয়ে সেটা মুখের নরম আস্তরণকে ভেদ করার আগেই বৃদ্ধা আঙ্গুল উঁচিয়ে মুছে ফেলল। স্নিগ্ধ দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে ডাকল। হাত দিয়ে আলতো গতিতে দুবার নাড়া দিল। ধরফর করে উঠে বসল পিপাসা।
কি হয়েছে রে? খারাপ লাগছে আবার? বমি করবি?
স্পর্শী ক্লান্ত দৃষ্টিতে মায়ের দিকে তাকালো।
মাথাটাকে হেলিয়ে বুকের মধ্যে ঠাঁই নিল। তার ডান হাতটাকে দু হাতের মধ্যে শক্ত করে জড়িয়ে নিল। কণ্ঠে নমনীয়তা এনে অনুনয় করে বলল,
আম্মু বাসায় চলো প্লিজ, আমার এখানে একটু ভালো লাগছে না। হসপিটালের মধ্যে কেমন ঔষধ ঔষধ গন্ধ, আমার ভীষণ বমি পাচ্ছে। এই গন্ধের মধ্যে খেতে পারবো না, আমাকে বাসায় নিয়ে যাও, এখানে থাকলে আরো অসুস্থ হয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তারের সাথে কথা বলে দেখব। আগে আসুক, যদি বলেন তোকে ছাড়পত্র দেওয়া যাবে তাহলে সাথে সাথেই বাসায় নিয়ে যাব।
বিরক্ত হলো স্পর্শী। মুখভঙ্গি করুণ করে অন্যদিকে তাকালো। এরপর মাকে বোঝানোর স্বরূপ বলল,
মা তুমি বুঝতে চাইছো না কেন? এখানে থাকলে বরং ওদেরই লাভ। ওরা আমাকে এখানে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। প্লিজ ওদের পারমিশন নেওয়ার প্রয়োজন নেই। তুমি বলো আমার মেয়ে এখানে থাকতে পারে না, ও হসপিটালে বসে খেতে পারে না, বমি করছে, ওকে বাসায় নিয়ে যাব আমি, ব্যাস। এরপর ওনারা শুনতে বাধ্য। আর তাছাড়াও আমি কোনো অপারেশনের পেশেন্ট নই যে আমাকে প্রত্যেক বেলায় ড্রেসিং করতে হবে, যার কারণে হসপিটাল থাকবো। জ্বর হয়েছে, অতিরিক্ত দুর্বল ছিলাম বলে ঔষধে কাজ করছিল না তেমন। এখন সুস্থ আছি, কালকে কতগুলো স্লাইন নিলাম। এখন বাড়ি গিয়ে সময় মতো খাবার আর ঔষধ খেলেই ঠিক হয়ে যাব।
শান্ত হয়ে শুনলেন পিপাসা। মেয়ের কথা মাথা নাড়িয়ে মেনে নিলেও মেনেও নিলেন, কেননা মেয়ে যথার্থই বলেছে। তার এই বক্তব্যে কোনো প্রকার ভুল নেই। কিন্তু সায় দিতে গিয়েও আবারও বাধাপ্রাপ্ত হলেন। উৎকণ্ঠিত হয়ে বললেন,
কিন্তু তোর যে জ্বর, নার্স তো কয়েক ঘন্টা পর পর এসে চেক করে যায়, ওটা কে করবে বাসায় বসে?
ওহো, তুমি মোটেও কাজে না। আরে সকাল বিকাল প্রয়োজনে ফার্মেসিতে গিয়ে মেপে নিব। খুব বেশি দরকার হলে একটা থার্মোমিটার কিনে নাও, আমি মেপে নিব।
মেয়ের কথার পিঠে আর কোনো জবাব দিতে পারলেন না পিপাসা। ডাক্তারকে সবটা বলার পরপরই তিনি তৎক্ষণাৎ যাওয়ার অনুমতি দিলেন। হাঁফ ছেড়ে বাঁচলেন। একে তো এখানে বসে খাওয়ার সমস্যা, তার উপর ঘুম। জীবনে বেঁচে থাকার জন্য সব থেকে প্রয়োজনীয় দুটি উপকরণ হলো খাওয়া এবং ঘুম। এই দুটোই যদি বাদ যায় তাহলে তো সেটা মহা মুশকিল। একদিকে রোগী ভালো হবে, অন্যদিকে রোগীকে দেখভাল করার জন্য থাকা অভিভাবক তার থেকেও গুরুতর অসুস্থ হবে। এ যেন এক চক্র। দ্রুতই এই চক্র থেকে বের হতে চায় পিপাসা। বাড়ি গিয়ে কোনো মতে একটু খিচুড়ি রান্না করে গোসল করবে, সারবে। এরপর মেয়েকে খাইয়ে দাইয়ে সোজা ঘুম দিতে হবে।
আমি আমজাদ শিকদারের সাথে কথা বলতে চাই, ওনাকে ডাকুন।
হাঁক ছেড়ে উত্তর দিলেন ব্যক্তিটি। খানিকটা তবদা খেয়ে গেল মতিউর। দোতলার দিকে তাকিয়ে জনশূন্য বারান্দাটা একবার দেখে নিল। সামনে বেয়াই হতে গিয়েও না হওয়া ব্যক্তিটি ক্ষুব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তার এই ক্রোধের কারণও যুক্তিসঙ্গত। এই তেজ, এই ঝাঁঝালো কথার পরিবর্তে কিছু বলার মুখ আর শিকদার বাড়ির কারণেই। মতিউর বললেন।
শান্ত হন আপনি, এখানে বসুন, আমার সাথে কথা বলুন, আমি বুঝিয়ে বলছি।
ব্যক্তি বোঝার চেষ্টা করলেন না, শুনলেনও না, বরং কণ্ঠকে তিন গুণ উচ্চতায় নিয়ে চিৎকার করে উঠলেন।
আমাকে কথা দিয়ে আমার মেয়েকে আনুষ্ঠানিকভাবে আংটি পরিয়ে এখন নানা অজুহাত দিয়ে বিয়ে ভাঙছেন কেন আপনারা? আমি আমজাদ শিকদারের সাথে কথা বলবো, ওনার থেকে জবাব চাই। উনি নিজেই তো মেয়ে দেখে আংটি পরিয়ে এসেছেন, তাহলে বিয়ের আগের দিন রাতে এমন নাটক কেন করা হলো? এত এত আত্মীয়দের দাওয়াত দিয়েছি, সবাই চুনকালি দিচ্ছে আমার মুখে, কত আয়োজন ছিল, সব ব্যর্থ।
দরজা খুলে রুম থেকে বেরিয়ে এলেন আমজাদ। ত্রস্ত পায়ে গম্ভীর মুখশ্রী নিয়ে এগিয়ে এলেন সোফার দিকে। রাজকীয় ভঙ্গিতে সেখানে বসে ইশারায় তারিনের বাবাকে বসতে বললেন, কিন্তু তিনি বসলেন না, বরং ক্রোধকে সর্বোচ্চ তুলে ঘৃণা ভরা চোখে তাকালেন। আমজাদ কণ্ঠে শীতলতা আনলেন, বললেন।
ঘটনাটার জন্য আমি সত্যি অনুতপ্ত। এরকমটা হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, কল্পনাও করিনি কখনো। কিন্তু ওই যে ভাগ্যে ছিল, আপনারও তো আমারও। সেই সন্ধ্যে থেকে অতিথিদের ফোন দিয়ে ফিরিয়ে দিতে হয়েছে। আয়োজনও সব করা ছিল। কিন্তু যাই হোক, আমি এই বিষয়ে আর কথাই বলতে চাইছি না। যথেষ্ট শিক্ষা হয়েছে।
লোকটি ফুঁসে উঠলেন, বললেন।
তিন তিনটা গরু বিয়ে উপলক্ষে কেনা হয়েছে, ডেকোরেশন থেকে শুরু করে যাবতীয় বাজারেরও অগ্রিম দিয়ে দিয়ে অর্ডার করা ছিল। লাখ লাখ টাকা ক্ষতি হয়েছে, এগুলোর ক্ষতিপূরণ কে দিবে? আমি মানহানির মামলা করব আপনাদের নামে।
দুঃখিত আঙ্কেল, থানা থেকে গতকালই আমাদেরকে কনফার্ম করা হয়েছে তারা আপনাদের মামলা নেবে না।
চমকে তাকালো উপস্থিত সবাই। পাভেল সিঁড়ির কোনায় হেলান দিয়ে আপেল খাচ্ছে। তারিনের বাবা খেপে গেল, ক্রোধ নিয়ে বলল।
ক্ষমতা দেখাচ্ছ?
চকিতে তাকালো পাভেল, চমৎকারভাবে হেসে বলল।
আরে হ্যাঁ, ঠিক ধরতে পেরেছেন আপনি। এত বড় একজন এমপি, অথচ একটু আধটু দু এক জায়গায় ক্ষমতা না দেখালে কি চলে বলেন? অনেক অনুনয় বিনয় করা হয়ে গেছে, এবার সোজা হিসাব, ক্ষতিপূরণ নিয়ে চুপচাপ মেয়ের বিয়ে অন্য কোথাও দিয়ে দিন। আর তা না হলে যদি এক পা বেশি হাঁটতে যান তাহলে সেটাও পাবেন না। আফসোস, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট, বুঝলেন?
চোখ টিপ মেরে কথাগুলো বলে ডাইনিংয়ের দিকে এগিয়ে গেল পাভেল। থতমত খেয়ে গেল লোকটি। ইতিমধ্যে আমজাদের ইশারা মোতাবেক টাকা নিয়ে এসে পড়েছে মতিউর। গুনে গুনে পাঁচ লাখ টাকা হাতে দিয়ে পুনরায় বলল।
আমি খুবই অনুতপ্ত। ভালো একটা ছেলে দেখে মেয়েটাকে বিয়ে দিয়ে দিবেন। ভীষণ লক্ষ্মী মেয়ে।
লোকটি অস্বস্তিতে পড়লেন, কিছু বলতে গিয়েও কিছু একটা ভেবে চুপ রইলেন। এরপর টাকা হাতে থমথম পায়ে বেরিয়ে গেলেন বাড়ি থেকে। পাভেল বাবার দিকে তাকালো, পরক্ষণেই চোখ নামিয়ে হিমশিম খেল। এরপর মিনমিন করে চাচার উদ্দেশ্যে বলল।
লোকটা বেকুব, শুধু শুধু এত কাহিনী। ক্ষতিপূরণের কথা আগে বললেই মিটে যেত।
ভাই পাঁচ কেন, দশ লাখ দিতেও এক পায়ে রাজি ছিল। ধুর, এর থেকে আমাকে বললেও হতো, অন্তত পাঁচ দিয়ে বাকি পাঁচ কমিশন খেতে পারতাম। লস লস, আমার কোনো লাভ লস নাই, জীবনটাই লস।
মেয়েটার কি জ্বর কমেছে?
থমকালো পিপাসা। ফোনের দিকে বার কয়েক তাকালো। নিজের কানকেই যেন বিশ্বাস করতে পারছে না সে। ফোনের অপর প্রান্ত থেকে নীরবতা পেয়ে দীর্ঘশ্বাস ফেললেন শামসুল। ডাকলেন।
তৃষ্ণা, কথা বলবে না।
শরীরটা কেমন কেঁপে উঠল পিপাসার। এই ডাক, এই কণ্ঠের নমনীয়তা গত কয়েক যুগ ধরে শোনা হয়নি। এরকম একটু ডাক, একটু আদর, একটু সোহাগ পাওয়ার জন্য ছোট্ট হৃদয়টা একসময় বিভোর হয়ে উঠত। সময় পাল্টালেও যে মন পাল্টায়নি। ডাকটুকু শোনার সাথে সাথে যে মনটা কেমন উতলা হয়ে উঠল। শান্ত কণ্ঠে প্রশ্ন ছুড়ে দিয়ে বলল,
এটা তো আমার পার্সোনাল ফোন, নাম্বারটা পেলেন কোথা থেকে?
এই প্রশ্নের আশা শামসুল মোটেও করেনি। তার মন যে উতলা হয়ে আছে মেয়ের অসুস্থতার শঙ্কা করে। ত্রস্ত কণ্ঠে বলল,
শোভম দিয়েছে, হসপিটাল থেকেই জোগাড় করেছে।
থেমে।
স্পর্শিয়া কেমন আছে? জ্বর কি কমেছে একটু?
হ্যাঁ, কমেছে। বাসায় এসেছি নয়টার দিকে, খেয়ে ঘুমিয়েছে কিছুক্ষণ আগে।
মনটা শান্ত হলো শামসুলের। যাক, চিন্তাটা কমল। পরক্ষণেই দ্বিতীয় প্রশ্ন ছুড়ল।
ওর রাগ কি কমেছে? আমি আসার পর আমাকে নিয়ে কিছু কি বলেছ?
থেমে।
আচ্ছা, আমি কি কাল আসব? ও কি খুব বেশি রাগ করবে?
অবাক হলো পিপাসা।
লোকটা এত অপমানের পরেও আবারও আসতে চাইছে। যে লোক সারাটা জীবন নিজের প্রখর আত্মসম্মান নিয়ে বুক উঁচিয়ে হেঁটেছে, কেউ কোথাও তাকে দেখে চোখ ঘুরিয়ে নিলেও দ্বিতীয়বার সেই লোকের ছায়াও মারাতেন না। সেই লোক আজ এত অপমানের পরেও মেয়ের অসুস্থতা নিয়ে চিন্তিত, বারবার ছুটে আসতে চাইছে এতটা দূরে। বাবা বলেই হয়তো এত নমনীয়তা। এই ভালোবাসাটুকু আপনার বোনের সামনে বসে প্রকাশ করলে হয়তো আজ মেয়ের কাছে আসার জন্য আমার অনুমতি নিতে হতো না। আপনার আদুরে বোনকে সারা জীবন প্রশ্নের বাইরে রেখেছেন, শাসনের বাইরে রেখেছেন, সেটা ভালো কথা। বোনের প্রতি ভাইয়ের ভালোবাসা থাকতেই পারে, কিন্তু তাই বলে স্ত্রী সন্তানদের জন্য কিছু রাখা উচিত। আজ আপনার বোনের কারণে দুই যুগ ধরে আমি সংসার ছাড়া, স্বামী ছাড়া।
চমকালেন শামসুল সর্দার, গম্ভীর কণ্ঠে বললেন,
তুমি স্বেচ্ছায় বাড়ি ছেড়েছ তৃষ্ণা, শান্তি কিন্তু তোমাকে বের করে দিই।
শুধু শুধু দোষ দেওয়া বন্ধ করো।
হাসল পিপাসা। আফসোসের স্বরে বলল,
এই অন্ধবিশ্বাসের জন্যই আজ আপনি একা। আমি ঠিকই আমার সন্তানদের নিয়ে সুখে আছি, কিন্তু দিন শেষে আপনি একা। আপনি নিজেও জানতেন শান্তি আপা আমাকে পছন্দ করেন না, আপনার আগের স্ত্রীকে পছন্দ করে। এও জানতেন আপনার বাড়ির বাইরে থাকাকালীন উনিই আমায় নানাভাবে হেনস্থা করতেন, কিন্তু বিশ্বাস করেননি। দ্বিতীয়বারের মতো স্বপ্নাকে বিয়ে করার কথা আপনার বোনই আমায় জানিয়েছিল, আর সে রাতেই আমি স্পর্শীকে নিয়ে এক কাপড়ে বাড়ি ছেড়ে চলে এসেছি। হয়তো ওটা আমার সবচেয়ে বড় ভুল ছিল। আজ বাড়ি না ছাড়লে হয়তো সর্দার বাড়িতে আপনার বোনের মিথ্যের শেকড়টা অতটা বেশিও গাঢ় হতে দিতাম না। যাই হোক, আপনার এখানে না আসাই ভালো। আমার মেয়ের এক কথা, আপনার বোন নিজে এসে ক্ষমা চাইলেই সে সর্দার বাড়িতে পা রাখবে, নইলে না। রাখছি, আর ফোন দিবেন না।
বলেই কেটে দিল। বিতৃষ্ণায় মুখ তেতো হয়ে এলো।
লোকটা আজও নিজের বোনকে অন্ধবিশ্বাস করে। আমার সম্পর্কে যাবতীয় কথা তার মিথ্যে, ভিত্তিহীন মনে হয়। আফসোস।
মাথা থেকে সমস্ত চিন্তা ঝেড়ে ফেলল পিপাসা। ফোনটাকে দূরত্বে রেখে পুনরায় স্পর্শীর পাশে শুয়ে পড়ল। বিকেল প্রায় চারটা। হাই তুলে বিছানা থেকে উঠে বসল স্পর্শী। যথেষ্ট ঘুম হয়েছে, হয়তো ওষুধের প্রভাবেই এই ঘুম, তবে এটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। যাবতীয় দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। এখন থেকে প্রতিদিন দশ ঘন্টা ঘুমাবে স্পর্শী। মনে মনে পাকাপাকিভাবে ঠিক করে নিল স্পর্শী। পরক্ষণেই চমকে গেল। কার থেকে পালাবে সে? কেন পালাবে? কে এই লোক? দরকার নেই ঘুমের। এমন কোনো ইম্পর্ট্যান্ট ব্যক্তি তার জীবনে নেই যার কারণে ঘুমিয়ে ঘুমিয়ে পালাতে হবে। জীবনের এই সামান্য হোঁচট নিমিষেই সামলাতে পারবে স্পর্শী। ভাবতে ভাবতেই টাইম দেখতে ফোনের দিকে হাত বাড়ালো। চারটা বেজে গেছে। এর মধ্যেই নিশ্চয়ই গায়ে হলুদ শেষ। হয়তো ফোন দিয়েছিল কিন্তু তাকে পায়নি। এটা জম্পেশ কাজ করেছে স্পর্শিয়া। কিন্তু কল লিস্টে ঢুকে হতাশ হলো, কেউই ফোন দেয়নি। বেশ কিছু মেসেজের নোটিফিকেশন চোখে আসতেই সেখানে ক্লিক করলো। সবগুলো সিম কোম্পানির, কিন্তু এর মধ্যে চতুর্থ মেসেজটা একটা আননোন নাম্বার থেকে এসেছে। মেসেজটা পড়তেই গা জ্বলে উঠল। গুটি গুটি অক্ষরে লেখা।
আচ্ছা, তুমি কি বলতে পারো গায়ে হলুদে কেন জামাইয়ের গায়ে ছোঁয়ানো হলুদ বউকে দেয়া হয়? নিশ্চয়ই এতে ভালোবাসা বাড়ে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালো হয়।
একটা কাজ কিন্তু ভালোই হয়েছে। এই দেখো, তোমার সাথে বিয়ে হলে আমার গায়ে ছোঁয়ানো হলুদ কেন, আমার চোখ মুখ নাক কান হাত পা এমনকি সারা শরীর ছোঁয়ানো হলুদ তোমাকে মাখালেও মিল মহব্বত হতো না, বরং ফাইটিং হতো। তবে এদিক থেকে আমার হতে যাওয়া বউ ভীষণই ভদ্র, সভ্য, সুন্দরী, লজ্জাবতী, এক কথায় অমায়িক। দোয়া করো যেন বছর খানেকের মধ্যেই তোমার বোনকে কাকি ডাক শোনাতে পারি। মনে করে দোয়াটা অবশ্যই করো কিন্তু।
আমার মনে হয় সবাই ভুলে গেছে।
চমকে তাকালো পাভেল। আরশি বিছানায় হেলান দিয়ে বসে আছে, মুখ চোখ জুড়ে উদাসীনতার ছোঁয়া। এক দৃষ্টিতে বারান্দার দিকে তাকিয়ে কথাটা বলল। সেখানকার দরজাটা পুরোপুরি খোলা, ফলস্বরূপ এখান থেকে বাইরের আকাশের সৌন্দর্য দেখা যাচ্ছে।
আরে না, ভুলে যাবে কেন? রাগ করে আছে, তার কারণেই ফোন দিতে বারণ করেছে।
দীর্ঘশ্বাস ফেলল আরশি। চোখটা টলমল করছে, তপ্ত পানিগুলো আবারও হানা দিয়েছে চোখের কার্নিশে। কণ্ঠটা কেমন কেঁপে উঠল, যেন গলা দিয়ে কথা বের হতে চাইছে না। বহু কষ্টে কান্নাটাকে আটকে বলল,
না, রাগ করেনি, ভুলে গেছে। অবশ্য আমি যা করেছি তাতে ভুলে যাওয়ারই কথা, কিন্তু তাও কেমন একটা অদ্ভুত ব্যাপার। এই যে আপনিও তো পারলেন না আমার সাথে, কই আপনার ফ্যামিলি তো মেনে নিল, তাহলে ওরা কেন আমাকে মেনে নিতে পারলো না? নিশ্চয়ই এতক্ষণে শুনেছে আমি পিরোজপুরে এসেছি, এর মধ্যে একবারও আমার কথা মনে করলো না, দেখতেও আসলো না। আপু তো কথাই বলবে না, ফোন দিতে বারণ করে দিয়েছে।
পাভেল উঠে গিয়ে আরশির পাশে বসল, দুহাত দিয়ে দুগাল জড়িয়ে ধরে বলল,
বোকা মেয়ে, তারা তোমাকে দেখতে আসবে কেন? এই যেমন আমি যেচে বাড়ি উঠেছি, সেরকমভাবে তোমারও ওই বাড়িতে যাওয়া উচিত। এরপর ওদের রাগ ভাঙানো উচিত, নইলে কি ওরা সেদে সেদে তোমাকে দেখতে আসবে?
আপনি যাবেন আমার সাথে? আমার ভীষণ ভয় করে। আসলে শোভাম ভাই ভীষণই রুড, আমার ভয় লাগে ওনার সাথে কথা বলতে। আর তাছাড়া আব্বুও অনেক রাগী, যদি থাপ্পড় মেরে দেয়।
হাসলো পাভেল, বলল,
একটা থাপ্পড় হজম করার ক্ষমতা না থাকলে ওই বাড়িতে যাওয়ার দরকার নেই। আর গেলেও এখন না, আরও কটা মাস যাক, ওদেরও রাগটা কমুক, তারপর না হয় আমি নিয়ে যাব তোমায়। মন খারাপ করার কোনো দরকার নেই, সব ঠিক হয়ে যাবে।